অনেকেই প্রশ্ন করেছিল, তুমি বলছিলে একটু আগে যে সুবর্ণা আগের দিন গ্রে হেয়ার নিয়ে প্রশ্ন এসেছিল, আজকে তুমি নির্বাচন করেছো এই বিষয়টি।
একদমই প্রচুর কোয়ারিজ আসছে, গ্রে হেয়ার হয়ে যাচ্ছে। আর এখন অল্প বয়সী ছেলে মেয়েদের মধ্যেও কিন্তু গ্রে হেয়ারের প্রবণতাটা খুব বেড়ে গেছে।
একদম
কেন যে হারে গ্রে হেয়ারটা হচ্ছে, কারণ এত কেমিক্যাল জাতীয় জিনিস আমরা ইউজ করা স্টার্ট করে দিয়েছি নিজের স্টাইল করার জন্য, যেখানে কি প্রথম অবস্থায় স্ট্রেটনিং, স্মুদিং এগুলো খুব ভালো লাগে, কিন্তু তারপরে কি হয়, মানে কিছুদিন যাওয়ার পর যদি প্রপার টেক কেয়ার না করা হয়, প্রপার গিয়ে গিয়ে তোমার শ্যাম্পু করতে হবে, তোমার প্রপার একটা টেক কেয়ারের প্রয়োজন রয়েছে, সেগুলো যদি তুমি না করতে পারো তখনই কিন্তু তোমার হেয়ার ড্যামেজ হতে থাকে।
একদম,
এবং যত হেয়ার ড্যামেজ হচ্ছে, এবং আরেকটা ব্যাপার হয়, হেয়ার ড্যামেজ থেকেই কিন্তু চুল পাকা একটা ড্যামেজের একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো চলে আসে, হ্যাঁ
এবং আরেকটা হচ্ছে হেরিডিটির একটা ব্যাপার থাকে, যে বংশে খুব অল্প বয়স থেকে চুল পাকা সেটা থাকে, লিভারের প্রবলেম, সেখান থেকেও চুল পাকার একটা সমস্যা থাকে।
হুম
তো নানা কারণে কিন্তু হয়। আর যে হারে পলিউশন প্রত্যেক বছর দিন দিন আমাদের পলিউশন বাড়ছে, সেখানে তো অবশ্যই গ্রে হেয়ার রয়েছে। কিন্তু দেখুন প্রবলেম আসবে, তাকে কিন্তু আমাদের প্রোটেক্ট করতে হবে, আর তার জন্যই ওশিয়া হার্বালস রয়েছে এবং ওশিয়া হার্বালসের ফাইটোগেন হেয়ার ভাইটালাইজার। এই ভাইটালাইজারটা not only আপনার গ্রোথ আনছে, কি ভলিউম বাড়াচ্ছে, লেন্থে বাড়াচ্ছে, বলনেস প্রবলেম থেকে আপনাকে মুক্তি দিচ্ছে, অ্যালোপেশিয়া প্রবলেম থেকে আপনাকে মুক্তি দিচ্ছে, সেটা নয়, এটা কিন্তু গ্রে হেয়ার থেকেও প্রিভেন্ট করতে সাহায্য করছে। প্রথম থেকে এটা ইউজ করলে চুল পাকবে না, কিন্তু যে চুলটা পেকে গেছে সেটা কিছু করা যাবে না পেকে যাওয়াটা, কিন্তু নেক্সট টাইম থেকে আপনার চুলটা পাকবে না, সেটা কিন্তু কন্ট্রোল করে দেবে কিন্তু পাকাটা। কেন ভাইটালাইজার এমন একটা প্রোডাক্ট যেটা ওয়াটার বেস রয়েছে, মানে টিনেজাররাও এটা ইউজ করতে পারছে, এবং যে কোনো বয়সের একদম আফটার 12 ইয়ার্সের পর থেকে আপ টু একদম যতদিন অবধি আপনি করতে চান 60 70, কারণ এখানে আমরা ফোন পেয়েছি 70-তে গিয়েও কিন্তু সে তার নতুন গ্রোথ এসছে।
হুম,
তো ওশিয়া হার্বালসের ভাইটালাইজার এতটাই এফেক্টিভ যেটা আপনার যে কোনো বয়সে কিন্তু আপনার সেই গ্রোথটা কিন্তু এনে দিচ্ছে। আপনার ফলিকলস ঠিক থাকলে কিন্তু সেই গ্রোথ আপনি পাবেনই। কিন্তু
একদমই তাই। এবং দেখো এই যে ফলিকলস ঠিক থাকলে কথাটা বললে, অনেকে কিন্তু একদম ড্যামেজ হেয়ার হয়ে গিয়েছে। সামনেই পুজো আসছে, মানুষ কি করবে এখন, স্ট্রেটনিং করবে, পামিং করবে, তার সঙ্গে সঙ্গে হেয়ার স্মুথনিং করবে। এই সমস্ত করতে গিয়ে একটা টাইমে গিয়ে বেশি দিন পুজোর মানে পেরোনোর টাইমও কিন্তু পায় না মানুষ। আমরা স্ক্যাল্প থেকে অলরেডি দেখি চুল উঠছে, খুব ভয়ঙ্কর দুঃখজনক বিষয়।
প্রচণ্ডভাবে হেয়ার লস হয়।
সেই জায়গায় আগে বন্ডিংটা স্ট্রং করা কতটা দরকার?
দেখো ভাইটালাইজারটা আমি প্রত্যেককে বলি, আমাকেও যারা দেখাতে আসেন হেয়ার প্রবলেম নিয়ে, যারা বলেন যে আমার এই সমস্যা আছে, তাদের আমি ফার্স্টেই সাজেস্ট করি কিন্তু ওশিয়া হার্বালসের ফাইটোকেন হেয়ার ভাইটালাইজারটি ইউজ করুন। কেন এটা এমন একটা প্রোডাক্ট যেখানে ফলিকিউশন মিল্ক প্রোটিন দিয়ে আমরা তৈরি করেছি, ফলিকিউশন গ্রোথের জন্য ভীষণ ভালো একটা ইনগ্রিডিয়েন্টস। আর তার সাথে মিল্ক প্রোটিন যেটা রয়েছে, এই মিল্ক প্রোটিনও কিন্তু এত ভালো একটা ইনগ্রিডিয়েন্টস যেটা কিনা আপনার স্ক্যাল্প কন্ডিশনিংয়ের কাজ করছে। এই যে আমাদের স্ক্যাল্পটা অতিরিক্ত মাত্রায় ফ্লেক্স ওঠে, সেটাও কিন্তু তোমার ঠিক করছে। অনেকের এক্সেস অয়েলি স্ক্যাল্প থাকে, সেখানেও কিন্তু অয়েলটাকে কন্ট্রোল করছে।
দেখো জয়িতা, আমরা যেহেতু আজকে টপিকে গ্রে হেয়ারে রয়েছি, অদ্ভুতভাবে একটা জিনিস আমি জানি না কেন, তুমি তো এত মানুষ দেখো, তুমি ওয়ার্কশপ যাও, সেখানে গিয়ে খুব অল্প বয়সে এখন গ্রেইং হয়ে যাচ্ছে। এখন হেয়ার, এই গ্রে হেয়ারের একটা অদ্ভুত প্রবণতা বেড়ে গেছে। আমি জানি না কেন, আমাদের lifestyle এর জন্য কি না আমাদের খাওয়া দাওয়ার জন্য
একদম, এটা মেনলি lifestyle, ফুড হ্যাবিট। আমরা ছোটোবেলা থেকে এত বেশি জাঙ্ক ফুড, ফাস্ট ফুড খাই, যেখানে কি আমরা হেলদি ফুডটা খুব দরকার। শুধু মাখলে হবে না, ভেতরেও তোমাকে কিছু খেতে হবে, ইনটেক করতে হবে।
দিতে হবে।
কেন তোমার রুটটা স্ট্রং রাখতে হবে, যেটা সবসময় বলি, তার রুটটা স্ট্রং রাখার জন্য ভাইটালাইজার তো রয়েছে, যেটা আপনার ফলিকলসকে আরও স্ট্রং করে, কিন্তু তাকেও তো সময় দিতে হবে। এবং বাচ্চাদের ক্ষেত্রে বলি কি, যে তেল মাখা ব্যাপারটা এখন একদম উঠে গেছে। স্কুল গোয়িং যারা, তারা তেল মাখতে চায় না। ফাইটোকেন হেয়ার অয়েল এমন একটা অয়েল, স্নান করার আগে মাখুন, এই অয়েলটা কিন্তু খুব প্রয়োজন রয়েছে।
একটা ফোন।